আপনি কি কখনো ভেবে দেখেছেন সহজ যোগ ধ্যান বিনামূল্যে শেখানো হয় কেন? এর পেছনে কি কোনো লুকোনো উদ্দেশ্য আছে? চলুন কিছু সহজ প্রশ্নের উত্তর খুঁজে দেখি। সূর্যের আলো পাওয়ার জন্য আপনি কত টাকা দেন? আর বাতাসকে? প্রতিটি শ্বাসের জন্য? বীজ কি মাটিকে টাকা দেয় যাতে তারা অঙ্কুরিত হতে পারে? এই সবই প্রকৃতির উপহার, ঈশ্বরীয় শক্তির, পাঁচ মহাভূতের। যেমন আপনি আপনার পেটকে খাবার হজম করার জন্য টাকা দেন না, তেমনি নিজের ভিতরের ঈশ্বরীয় শক্তিকে জাগাতে কোনো মূল্য দিতে হয় না। তবে একটা জিনিস প্রয়োজন, একজন সত্যিকারের আত্মজ্ঞ গুরু, যিনি আপনাকে আপনার আত্মার সাথে সত্যিকারের সংযোগ দিতে পারেন। সহজ যোগ ধ্যান আপনাকে সেই ঈশ্বরীয় অভিজ্ঞতা দেয়, একেবারে নিখরচায়। কারণ আপনি এমন কিছু কিনতে পারেন না যা শুরু থেকেই আপনার, আপনার আত্মা। সহজ যোগ করুন, আপনার আত্মাকে অনুভব করুন।